এবং তুমি যদি একটু bangladesh এর দিকে দেখো, মোহাম্মদ ইউনূস শুরুতে বললেন যে ভারতের সঙ্গে আমাদের যোগাযোগ নেই, ভারত খারাপ, এসব অনেক কিছু বললেন।
হ্যাঁ,
আবার সেই বাণিজ্যের দিক থেকে যখন টাকা পয়সার দিক থেকে টান এলো, তখন কিন্তু এখন পরিষ্কার বলছে যে ঠিক আছে আমরা ভারতের সাথে কাজ করব, সেভেন সিস্টার নিয়ে কোনো সমস্যা নেই। একটা মানুষ কিছু মাস আগে একটা কথা বললেন, আবার সেই যখন তার সমস্যা হচ্ছে তাকে সেই ভারতের কাছেই ঘুরে আসতে হচ্ছে।
দেখো, একটা বিখ্যাত দার্শনিকের একটা লাইন আছে, খুব humorous line, after seventies men become cute.
Hmm hmm
So আমি সেটাকেই বিশ্বাস করি এবং আমার এটা মনে হয় he is more than eighty I guess, so he is cuter than anything.
hmm hmm
তো উনি আজ থেকে দু মাস আগে he was a very flamboyant man, মানে উড়িয়ে দেবো সব, এ গুড়িয়ে দেবো উড়িয়ে দেবো। সেই মানুষটা আস্তে আস্তে রিয়ালিটিটা বুঝেছেন, সেই মানুষটা আস্তে আস্তে বুঝছেন, হাড়ে হাড়ে বুঝছেন, হাড়ে হাড়ে টের পাওয়া বলি না আমরা, হাড়ে হাড়ে টের পাচ্ছেন ভারতবর্ষের যে সাইলেন্সটা আছে না।
হুম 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 হুম
দেখো, খুব মজা করে বলতে গেলে একটা কথা বলি, অনেক সময় প্রেম করতে গেলে দুজনে ঝগড়া করে তো, এবার অনেক সময় এরকম হয় সম্পর্ক ধরো হালকা ব্রেকআপ ব্রেকআপ একটা চলছে, তখন কিন্তু দুজনের মধ্যে একজন যদি জাস্ট সাইলেন্ট হয়ে যায় না, আরেকজন যতই চিৎকার চেঁচামেচি করুক করুক, কিছুক্ষণ পরে যে লোকটা চিৎকার চেঁচামেচি করে তার মনে একটা ভয় ঢুকে যায় যে ও সাইলেন্টলি ভাবছেটা কি, অ্যাকচুয়ালি কি হতে চলেছে নেক্সট, মানে because I have to take the weightage of it না, মানে ভেরি লাইটার নোট।
হুম কি হতে চলেছে, হ্যাঁ
অনেক দিন ধরে ইউনূস সাহেব এবং ইউনূস সাহেবের যারা অ্যাডভাইজারি কমিটি আছে তারা চেঁচামেচি করে ভারতকে অনেক কিছু করেছে। ভারত এবং bangladesh এর প্রেমের সম্পর্ক আজকের না, বহু পুরনো, এবং তাই জন্যে এত পুরনো প্রেম স্যাট করে তো ভেঙে যাবে না।
হুম হুম
তো ভারত চুপচাপ শুধু দেখছে, ভারত অবজারভেশন পাঠিয়েছে, ভারত বলেছে দেখা তো রাগ করিস না, একটু শান্ত হ, take some water, take some coffee, কিন্তু সেটা তো হয়নি। তারা অনেক কিছু বলেছেন, কলকাতা দখল করবো, এই করবো, এই করবো, এবং বহু বৃদ্ধ লোক বলেছে, আমি অবাক হব না সেই বৃদ্ধ লোকরা আজকের ডেটে এখানেই চিকিৎসা করাচ্ছেন কিনা।
হুম হুম হুম
So this kind of things has happen. এইবার মোহাম্মদ ইউনূস সাহেব হয়তো বুঝতে পেরেছেন, তাঁরও বয়স হচ্ছে, যে আমি যদি অসুস্থ হয়ে পড়ি ভারতে গিয়েই হয়তো চিকিৎসা চিকিৎসা করাতে হবে, তাহলে আমি এসব না বলে বরঞ্চ একটু ইকুইলিব্রিয়ামের কথা আসি, আবার ফিরে আসি সেই ইকুইলিব্রিয়ামের কথা।
ভারতেই তো যেতে হবে, হ্যাঁ।
সেই ইকুইলিব্রিয়াম আর এই ব্যালেন্স মেকিং এখানে ফিরে আসছে কেন? Because ওরা ফিরে আসতে চায় এই কারণে, because they want to create an idea as if যে আমরা কিন্তু একটা কারণে তোমাদের উপরে রেগে আছি, আমরা কিন্তু তোমাদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে চাই না।
হুম হুম ভাঙতে চাইছি না।
ওদের আর্মি চিফেরও একটা স্টেটমেন্ট আছে যে India is our reliable friend.
হুম হুম
কেন বলছে বারবার এই কথাটা? তার কারণটা তারাও জানে, india মানে কিন্তু একটা টেরিটরি না, india মানে একটা ল্যান্ডস্কেপ না, India is above that, India মানে একটা দর্শন, ইন্ডিয়ার একটা ফিলোসফি আছে।
সেক্ষেত্রে শুভাশিস দা, আমি একদম ছোট্ট করে শেষ একটা প্রশ্ন তোমার কাছে রাখবো যে এর আসপেক্ট গুলো, ফিউচার আসপেক্ট কি কি হতে পারে?
হ্যাঁ,
তুমি যেটা বলছিলে যে কালচারাল ওয়েলফেয়ার আছে, সেক্ষেত্রে স্পোর্টস রয়েছে, আর কি কি থাকতে পারে, আর কি কি প্যারামিটার্স থাকতে পারে?
প্যারামিটার্স অনেক কিছু হতে পারে। Anything that is constructive is a parameter in cultural diplomacy, please understand that.
okay. হুম
এর মধ্যে একটা অসাধারণ জিনিস আসতে পারে, যে যেটাও খুব টেকনিক্যাল কথা, সেটা হচ্ছে লেবার ইকুয়েশন।
হুম
আমাদের ভারতবর্ষের তো প্রচণ্ড আবাদি, মানে আমাদের পপুলেশন, আমরা সেটাকে যদি প্রোডাক্টিভ স্কিল ইমপ্লিমেন্টেশনে কাজ করি, আজকে গোটা পৃথিবী জুড়ে infrastructural diplomacy is a very important diplomacy. Bridge তৈরি হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে, বিল্ডিংস তৈরি হচ্ছে, সেটা শুধু গভর্নমেন্ট করছে এরকম না, প্রাইভেটরাও মারাত্মক রকমভাবে করছে।
হুম হুম
সেখানে যে লেবার লাগে, সেই লেবারটা যদি india পাঠাতে শুরু করে, that will become a very reliable source of labour, you know labour supply. আর সেটা যদি ভারতবর্ষ সুন্দরভাবে করতে শুরু করে, it's a very very respectable transaction. এবং কোভিডের পরপর যখন ইউরোপ থেকে চাইনিজ লেবার সাপ্লাইজদের সরিয়ে দেওয়া হচ্ছিল, তখন India penetrated, already penetrated in Europe, Middle ইস্টটা তো আছেই, আমরা জানি।
হুম হুম
স্বর্ণ ব্যবসায়ী মানেই তাদের যা most of the workers are from India, Kerala, আমাদের বাংলা থেকেও প্রচুর সিভিল ওয়ার্কার্সরাও যায়।
হুম
এবং এটা যদি আমরা করতে শুরু করি, এটা আপাতকালীনভাবে হয়তো আমাদের, আমার কথা শুনে মনে হতে পারে এটা আবার কি, it's a big market, big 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 market, labour equation. এবং এই লেবার ইকুয়েশন কিন্তু কালচারাল ডিপ্লোমেসি থেকে যে রিলায়েবিলিটি তৈরি হবে, সেই রিলায়েবিলিটি কিন্তু ম্যানুফ্যাকচার্ড হবে ইন লেবারের।
অর্থাৎ সব জায়গায় গিয়ে ভরসাটাই হচ্ছে আসল, বিশ্বাস আর ভরসা।
বিশ্বাস এবং ভরসা, সম্পর্ক বাড়াতে গেলে বিশ্বাস এবং ভরসাটাই ইম্পর্টেন্ট।
একদম।
আজকে আজকের ডেটে দাঁড়িয়ে ইউএস প্রেসিডেন্ট যখন এত কথা বলছে, এন্ড অফ the day কিন্তু তার যখন ভারত সম্বন্ধে কিছু ডিফাইন করছে, ও কিন্তু অনেক বুঝে শুনে রক্ষণশীলভাবে এগোচ্ছে।
ইভেন ট্যারিফ নিয়েও যখন ট্রাম্প কথা বলছেন যে ট্যারিফ অনেকটা বাড়িয়ে দিয়েছে ভারত, তাতেও কিন্তু তিনি এই কথাটা বলছেন যে নরেন্দ্র মোদীর প্রতি আমার পূর্ণ ভালোবাসা আছে, ভারতের প্রতি পূর্ণ ভালোবাসা আছে।
কারেক্ট কারেক্ট কারেক্ট
অর্থাৎ কোথাও একটা ব্যালেন্স করার একটা চেষ্টা চলছে।
কারেক্ট কারণ ব্যালেন্সের রেসপন্স ব্যালেন্সই হয়।
হুম
ডিপ্লোমেসিতে ব্যালেন্সের রেসপন্স ওয়ান সাইডেড হয় না। ব্যালেন্সকে যদি তুমি রেসপন্ড করতে যাও, তোমাকে ব্যালেন্স দিয়েই করতে হবে। কারণ ট্রাম্পও জানেন, আজকের ডেটে শুধু ট্রাম্প কেন, Trump, Putin, all the great, talk about all the great powers, তারা সবাই জানে যে ভারতবর্ষই সাচ এ রিলায়েবল ফ্রেন্ড, যাকে পাশে নিয়ে আমরা চলতে বাধ্য, এবং তাকে পাশে নিয়ে যদি আমরা না চলি, আগামী দিনে আমাদের ইমেজটা কি তৈরি হবে।
hmm hmm
ধরো আমরা যখন ছোট ছিলাম, আমরা স্কুলে কলেজে যখন পড়তাম, আমরা কাদের সাথে মিশছি, that was a bigger concern for our parents. আমাদের বাবা মারা বলতো, এই ওর সাথে মিশিস না, ও ভালো ছেলে না, ও ভালো মেয়ে না, সামথিং লাইক that.
হুম
কেন বলতো?
সেক্ষেত্রে সেক্ষেত্রে শুভাশিস দা, ভারতের তাহলে তো একটা বিগার আসপেক্ট রয়েছে এই ডিপ্লোমেসি নিয়ে, সেই নিয়ে তোমার সঙ্গে কথা বলবো।
কারেক্ট।
যে বিষয়টা খুব সুন্দর করে শুভাশিস দা আমাদেরকে বোঝাচ্ছেন যে এই যে ডিপ্লোমেসি করে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধে যেতে হচ্ছে না, কিন্তু ভারত যেটা চাইছে ভারত সেটা করে নিতে পারছে। যে বিষয়টা তুমি বলছিলে আমাদের এই নেক্সট পার্টে যেটা নিয়ে আমরা কথা বলছি, যে ভারত কিন্তু একটা অদ্ভুত অবদান রাখছে এবং এই অবদানে কোনো রক্তক্ষয় হচ্ছে না, কোনো সেনা নামছে না, কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, যা হচ্ছে পুরোটাই লাভের লাভ হচ্ছে।
ক্ষয়ক্ষতির থেকেও আরেকটা স্টেপ এগিয়ে আমি একটা কথা বলছি, ক্ষয়ক্ষতি লাভের থেকেও একটা স্টেপ এগিয়ে, পাওয়ার ফ্যাক্টরটাও কিন্তু প্রমাণিত হচ্ছে।
হুম একদম। সেক্ষেত্রে ভেন্যু পুরোপুরি পাল্টে গেল। লিগ, I league ক্ষেত্রে এই ধরনের লিগের ক্ষেত্রে ভেন্যু পাল্টাতে পারে, কিন্তু ফাইনালটা, ফাইনালের আগে ভেন্যু পাল্টে গেল।
এ চ্যাম্পিয়ন্স লিগ দেখো, একটা স্পোর্টস যখন টুর্নামেন্ট হয়, সেই স্পোর্টস টুর্নামেন্টের বহু রকম পার্সপেক্টিভ থাকে। তার একটা বিজনেস পার্সপেক্টিভ থাকে বা স্পন্সরশিপ পার্সপেক্টিভ থাকে, which is very very intense.
হুম
এ তার বিজনেসটা ভীষণ ইন্টেন্স হয়। সেখানে ভারত একটা স্ট্যান্ড নিল। ভারত স্ট্যান্ডটা কী নিল? I will not play in X venue. আমি নাম করার দরকার নেই, আজকে পৃথিবী জানে।
হুম হুম হুম
Not play in X venue কেন বললো? Because we are having a political difference there. আমাদের উপরে ক্ষতিগ্রস্ততা হচ্ছে, আমাদের বিভিন্ন রকমভাবে ওরা লজিক্যালি ডিফারেন্ট। আর পৃথিবীর কাছেও জানিয়ে দিল যে we are confident that they have an industry of terrorism which we don't support and which we don't you know stand by.
hmm
তার জন্য তোমাদেরকে ক্লিয়ারলি আমি জানিয়ে দিলাম, তোমরা যদি কন্টিনিউ করো, আমরা সেখানে নেই।
আমরা খেলতে যাচ্ছি না সেখানে। হুম
এই বার্তা থেকে তিনটে অবজেক্টিভ এলো। প্রথম অবজেক্টিভ হচ্ছে ভারত নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করে দিল পৃথিবীর কাছে।
একদম।
দ্বিতীয় অবজেক্টিভ যেটা হলো, সেটা হলো বিভিন্ন অর্গানাইজেশন যারা এই গোটা জিনিসটার সাথে যুক্ত ছিল, তারা কিন্তু বুঝে গেল where India stands in this matter.
তার ক্ষমতা রয়েছে সিদ্ধান্তটা নেওয়ার।
এক্স্যাক্টলি. আর থার্ড একটা জিনিস খুব ইম্পর্টেন্ট হলো, সেটা হলো পাকিস্তানের ব্যাপারে যে যে জিনিসগুলো বিভিন্ন পোডিয়ামে গিয়ে ভারত বলেছে, সেই সেই জিনিসগুলোর প্রতি ভারতের যে স্ট্যান্ডটা আছে সেটা ভারত এস্টাবলিশ করে দিল, অফিসিয়ালি বুঝিয়ে দিল।
হুম
এরকমও কিন্তু হতে পারতো, আইসিসি বলতে পারতো যে okay, let let India not play the tournament.
হুম
কিন্তু আইসিসি সেটা বলার আজকের ডেটে ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
আমি এত বড় কথা বলছি, ক্ষমতা নেই, কারণ আইসিসিও জানে যদি এই কথাটা বলে টুর্নামেন্টে sixty to sixty five percent sponsorship back out করে যাবে। কারণ ভারতবর্ষ আজকে সেই বিজনেস পোডিয়াম যেখানে মানুষ ইনভেস্ট করার জন্য বসে আছে। এগেন তার কারণ হচ্ছে ভারতবর্ষের রিলায়েবিলিটি, ভারতবর্ষের রিলায়েবিলিটি ইন কালচার, ভারতবর্ষের reliability in their stand in foreign policy. আজকে বিদেশি ইনভেস্টাররা জানে আমি যদি ভারতবর্ষে ইনভেস্ট করি, আমি যদি ভারতবর্ষে মার্কেট করি আমার প্রোডাক্ট, দেন আমার এত ওয়াইড রেঞ্জ অফ উইন্ডোজ খুলবে।
হুম হুম
এই ওয়াইড রেঞ্জ অফ উইন্ডোজটাকে কেউ রিফিউজ করতে পারবে না, কেউ বলতে পারবে না যে আমরা চাই না।
যার জন্য নরেন্দ্র মোদীর বিদেশ নীতি সব জায়গায়।